বন্যায় যে মানুষগুলো অসহায় তাদের জন্য কিছু সাহায্য করবেন আপনি? আসসালামু আলাইকুম, ভালো আছেন খালা?
ওয়ালাইকুম সালাম।
কই যান? টাকা চাইবার আইছেন? ও আচ্ছা আচ্ছা, বাসা কই?
উড়ি কিনে দিছিল, উড়ি।
রুড়ি খাইছেন? ও আচ্ছা। তো খালা একটা কথা বলতাম, যদি কিছু মনে না করেন বলবো?
কন কন কন।
আপনি কি জানেন যে বন্যায় অনেক মানুষ পানিতে ভাইসে যাইতেছে, জানেন? শুনছেন?
হ্যাঁ দিছি আমরা, ওদিকে দিছি 20 টাকা, কাল দিছি 20 টাকা।
শুনছেন? ও আচ্ছা, মানে এখন বন্যার তো মানুষের অনেক ক্ষতি হয়েছে জানেন, এখন ওইটার জন্য কি আপনি কিছু সাহায্য করবেন?
হ্যাঁ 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 আমি দিছি, আজ 10টা দিয়ে দিই।
তাই
ওদিকেও দিছি 20 টাকা, তার ওদিকে দিছি 20 টাকা।
তাই এখন আপনি কি আর কিছু সাহায্য করবেন?
হ্যাঁ নাই বা, আমি কে বলে আইছি বাবা, দেখাই ভাই
আচ্ছা কি বলছি শুনেন, বুঝতে পারছেন?
বুঝছি বাবা, সব বুঝছি।
মানে বন্যায় যে মানুষগুলো অসহায় তাদের জন্য কিছু সাহায্য করবেন আপনি?
দিছি, আমরা দিছি।
এখন আর দিবেন না?
না আমার কাছে নাই, আমি কে বলে আইছি
তাই টাকা থাকলে কি দিতেন?
নাই, খাইলে তো দিলামই নি, অনেক বা।
মানে আপনার কাছে যদি থাকতো তাহলে কি দিতেন?
হ্যাঁ খাইলে দিলাম নি বাবা।
আচ্ছা আচ্ছা, 5 টাকা হইলেও দেন তাহলে,
আচ্ছা কত তাহলে
যদি 5 টাকা থাকে তাও দেন। আচ্ছা শুনেন, এদিকে আসেন। আপনি যদি দেন, আপনারা দেওয়ার মালিক কিনা? আল্লাহ না?
হ্যাঁ
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই 5 টাকা কি খুশি হয়ে দিচ্ছেন না দাবি রাখবেন?
হ্যাঁ খুশি হয়ে দিছি,
এটা কাদের জন্য দিচ্ছেন বলেন?
অনেকগুলোর জন্য দিছি খাদ্য।
ও খাদ্যের জন্য, যে বন্যায় মানুষের এর জন্য খুশি হয়ে 5 টাকা দিচ্ছেন, এটা কোনো দাবি নাই তো?
হ্যাঁ না না বাবা না, আমার দেরি হয়ে যায়
এদিকে আসেন, এদিকে আসেন, 2 মিনিট কথা বলেন, কারণ কথা বললে সমস্যা আছে।
না।
কারণ দেখেন, এই টাকা দিচ্ছেন আপনি, এর উচিলে তো আল্লাহ আপনারা আরো ভালো বেশি টাকাও দিতে পারে, পারে না? তাই না?
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনিও তো অসহায় মানুষ, আপনিও তো মানুষের কাছে চাইয়ে খান, তাই না? আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে বিয়ে দিছি, ছেলে নাই।
আর ছেলে? ছেলে নাই।
না।
তাই এখানে থাকেন কই?
হতি তোলা, হতি তোলা খারাজোড়ার কাছে, খারাজোড়া চান্দ কে বলে আইলাম, বৃষ্টি দিয়ে ঘুরে আইলাম, বৃষ্টি দিয়ে ঘুরে হয়নি বাবা।
ও আচ্ছা, বের হয়েছেন কখন আজকে? আচ্ছা আচ্ছা, এই যে বন্যা হয়েছে, হ্যাঁ এই যে বন্যা হয়েছে, অনেক মানুষ কষ্টে আছে, অনেক বাচ্চা কাচ্চা কষ্ট
বাড়াবাসি কত মানুষ মরে নাইছে, কত হইলে সবাই টিভি দেখা, আমরা টিভি
টিভিতে দেখায়, আপনার কি দেখে কষ্ট লাগে না এটা নিয়ে?
কষ্ট, সব কষ্ট। আমরা আছি মায়ের বেড়ার মধ্যে, তারপর দুঃখ দেখলে ভারী পিঠে ভিন্ন না, বুঝছো বাবা?
সেইটাই তো, মানে এই যে মনে করেন যে কত মানুষ কত কষ্ট পাইতেছে, ওই জায়গা তো আপনার সন্তানও থাকতে পারতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমরা
এই জন্য মায়া লাগে না?
হ্যাঁ আমরা খাইলে আমি দিলাম না, আজ আমি কেবলই বাড়াচ্ছি, বৃষ্টিতে ঘুরে গেলাম না, যাই গেলাম, আমার দেরি হয়।
মায়া লাগে। আচ্ছা শুনেন, শুনেন, এদিকে আসেন। আচ্ছা একটু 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 শুনেন, ধরেন, এটা ধরেন, লাগবে না, থাক। আপনি বলছেন তাতেই আমি খুশি হয়েছি, ধরেন।
এ খালি ক্ষতি, এ খালি ক্ষতি।
আচ্ছা শুনেন শুনেন, আচ্ছা দাঁড়ান, এটা আপনি রাখেন, এটা আপনার আমি খুশি হয়ে দিছি, ঠিক আছে?
ওই বাবা আল্লাহ যেন বাঁচা হয় বাবা।
কারণ আপনি দিচ্ছেন না, আপনি এটা মন খারাপ করছেন?
না না শোনা, আল্লাহ তোমার বাঁচা।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই 100 টাকা আপনি রাখবেন, ঠিক আছে? আর এই 50 টাকা আছে না, 50 টাকা আবার যদি কেউ আসে ওদেরকে 10 টাকা করে দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা।
কি করবেন 50 টাকা বলেন?
হ্যাঁ হ্যাঁ, না দিলে আমি আল্লাহর কাছে আমি ঠেকবো।
না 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 না, ওইটা তো আমি বলি নাই, বলছি 10 টাকা করে দিবেন, সবাইকে দিবেন, ঠিক আছে?
ইমান দেহ বাবা। হ্যাঁ দেহ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। না মন খারাপ করছেন?
না না বাবা না, না মন খারাপ না বাবা, না মন খারাপ করলে বাবা
এই যে আপনার দাঁড়া করাইছে এই জন্য রাগ করছেন? এই যে আপনি তো যাইতে চাইছিলেন, এর জন্য দাঁড়া করাইলাম, তো রাগ করছেন?
না না।
আচ্ছা ঠিক আছে খালা, দোয়া করবেন। হ্যাঁ, সবার জন্য।
হ্যাঁ দোয়াই করবো,
আমার শোনেন শোনেন শোনেন, এদিকে আসেন। আমার জন্য দোয়া করবেন তো, কিন্তু আরো সবার জন্য, যারা বন্যায় যারা সমস্যার ভিতর আছে এখন, ওদের সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
সবার জন্য করবো বাবা, সবার।
আচ্ছা ঠিক আছে খালা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।